নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন সরষের তেলের মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কার সাম্বার দিয়েছি। আর এই যে ভাড়ালি বটি কুচি করে নিয়েছি। হ্যাঁ, এটার মধ্যে লবণ, হলুদ, এটা রসুন, কালো জিরে দিয়ে সম্বার দিলাম। আর কাঁচা লঙ্কা লবণ হলুদ দিয়ে মেখে নিলাম ঝিরি ঝিরি করে। এটার মধ্যে লবণ যা আছে সব জল শুদ্ধই দিয়ে দিলাম। হ্যাঁ, পুরোটা দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হবে, আর কিছুই না, এটা ঢেকে ঢেকে ভাজা ভাজা হবে। হ্যাঁ, এক্সকিউজ মি, বাবা স্বাদ বেরিয়ে গেছে। এটা আমি এবার ঢেকে দিচ্ছি। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এটা হয়েছে। কাঁচা লঙ্কাগুলো হেভি ঝাল, তাই যখন ভাজা হচ্ছে তখন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর নাকে এসে ঝাঁজটা লাগছে। দেখছেন, এইভাবে আস্তে আস্তে চেপে চেপে এইভাবে এই ভাজা কিন্তু করতে হয়। যত তেল দেবেন, আর মানে তেলের পরিমাণটা একটু বেশি লাগে, আর চেপে চেপে করতে হয়, ভাজতে হয়। আমি তেল কম দিয়েছি, কড়ার নিচে তেল নেই দেখুন। আচ্ছা, আর একটা কথা হলো, যদি আপনারা মিষ্টি পছন্দ করেন তাহলে একটু টেস্টের জন্য মিষ্টি দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। একটু নুন নুন ঝাল ঝাল, এটা টেস্ট আলাদা। এবার আমি আপনাদের তুলে দেখাচ্ছি। থাক, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে ভাড়ালি বুটি। হ্যাঁ, এই যে এক ভাত খাওয়া যায়, মানে এক থালা ভাত খাওয়া যায়। ওকে বন্ধুরা, এইভাবে আপনারা ভেজে খাবেন। রাখছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ওকে বন্ধুরা, পাশে থাকবেন আমার, আমিও আপনাদের পাশে থাকবো। ওকে।